আজকে আমি কিটা স্পেশাল নতুন রান্না করা শিখলাম মার থেকে। আর অফিসের মধ্যে এত পরিমাণে চাপ আসলো, রাতের থেকে সকালবেলা পর্যন্ত ননস্টপ ফোন। কি লিগা মা আমার হঠাৎ করে সেটা ছাপড়ি করে সেটা ডাক দিছিল, মার লগে যায় সেটা কই কিতা কিতা এত পরিমাণে বাজার করছি আর কিতা কিতা আজকে সারা দিন সারাক্ষণ এত কিছু খাইলাম, এটা জানতে গেলে পুরো ভিডিও একদম লাস্ট অব্দি দেখতে হইবো। পুরো ভিডিও লাস্ট অব্দি দেখো, মজা পাবা, একদম সেরা ব্লগ, স্কিপ করবা না একদমই।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হর হর মহাদেব। সবাই সকালবেলা হয়ে গেছিলো গা, আর সকালবেলা ঘুম থেকে উঠে সেটা এখন কোনো কাজ টাজ নেই, আরামসে গান টান শুনতে শুনতে একদম সেইভাবে মাথাটা আছড়ে লাইছিলাম। আর ঘুম থেকে উঠে সেটা লগে লগে ব্রাশ টাশ করছি, ব্রাশ করে সেটা একদম আজকে ভাবছিলাম একটু কিছু ইউনিক ভাবে ভিডিওটা স্টার্ট করি, আর একদম সেরাভাবে ফ্লেক্স করতেছিলাম, যদিও আমার বডি নাই বাট আস্তে আস্তে হইতে আসলো, এটারই ফ্লেক্স করতেছিলাম। আমি আজকে একটু টিকটক স্টাইলের মতো একটু একটু ট্রানজেকশন ট্রাই করুম, সব একদম সেরাভাবে এরকমভাবে লাগাইলাম। নিশ্চয়ই জানাই সেরকম বা কেমন হয়েছে, একদম পারফিউম টারফিউম লাগাইয়া একদম সেরাভাবে তাও মা ভাত মানে মাইখা দিতে আসলো, এটা টেস্ট আরো বাইরে গেছিলো। তো আমি আর এখানে আইলে নিজের হাতে এরকম খাইও না, তো মা ওই খাওয়াই টাওয়াই দেয়, মা ওই মাইখা টেকা দেয়। তো এটি একদম খাইটা এসে একদম অফিস থেকে মানে অফিসের লিগে বাইরে গেছিলাম গা। আর কালকে রাত্রের থেকে আজকে সকাল পর্যন্ত নন স্টপ এত পরিমাণে আমার না হলে চার পাঁচশোর মতো ফোন আইছে, কারণ কারেন্টের কিছু একটা প্রবলেম আসলো, যার লেগা মানে আমি সারা রাত্র ঘুমাইতে পারছি না। নন স্টপ ফোনে এখানে এখানে এই জায়গা ওই জায়গা, মানে প্রত্যেকটা জায়গার মধ্যে আমার ঘোরাঘুরি করতে লাগছে। আমি গেছিলাম, ঠিক আছে, রাত্রেবেলা বারোটার সময় একটার সময়, তারপরে আবার এখানেও আমি মানে সব কিছু ট্রাই করতেছিলাম। সকালবেলা ফোন টোন করে সেটা সব কিছু দেখলাম, এত পরিমাণে ফোন আসলো ভাই কিতা কমু। তারপর অফিসে প্রচণ্ড পরিমাণে চাপ আসলো, কাজ টাজ করলাম, চা খাইলাম, খাই সেরা অফিসিয়াল কিছু কাজ করেছে, তারপরে গেছিলাম জলে বাসার দিকে, কারণ জলে বাসার দিকে আমার কিছু একটু বাইরে সেরা কাজ করতে হবে, ঠিক আছে। তো এখানে এখন জায়গায় দেখছো গাড়িটা গেছে, গাড়িটা বোঝা দিলাম যে কোন জায়গায় যাইতো, কল টল আসলো কি আসলো কি না, এটি কয়ে সেরা সব কিছু তারা পাঠাইলাম, এখানে চাটা খাই সেরা। তারপরে দেখতে দেখতে একদম তখন বাজে গেছিলো মানে সাড়ে তিনটা না জানি চারটা, তখন আমি যেতেছিলাম কোয়ার্টার, কারণ প্রচণ্ড পরিমাণে খিদে লাগছে আর এত পরিমাণে কাজ আসলো ভাই কি কমু, মানে নন স্টপ এখন তো আর কাজ টাজ দেয় না, প্রচণ্ড পরিমাণে কাজ টাজ করছি। বাড়িতে গেছি পরে তারপর দিয়ে মা নিজে ভাতটা মানে মাইখা টেকা দিতে আসলো আর আমার খাওয়াই দিতে আসলো ইভেন। তো তখন এবার আসলো ঘরের মধ্যে অ্যারাউন্ড চারটা, তো আমি কই পাঁচটা বাজে গেছে কখন তো আর কেউ আইতো না, তো আমি এই স্লিপার পরে যাই, হঠাৎ করে মা ডাক দিয়ে সেটা এই ছাপড়ি কই যাস, আমি এই জাস্ট স্লিপারটি পরছে দেখে সেটা আমার ছাপড়ি কই সেটা ডাক দিছে, বুঝছো। তারপরে বাজারে গেলাম, বাজারে যাই সেটা কেটা কেটা এই ম্যাঙ্গো চকলেটটা খাইতে এত ভালো হয় এটা আমার নিশ্চয়ই জানাবা। তোমার ভিতরে যে বাচ্চাটা আছে এটা কোনো সময় মারণ নাই, তো যে সময় যেটা ভালো লাগে যেটা যেরকম মন চায় এরকম ভাবে করো, কিন্তু আমি এটা একটু লুকাই লুকাই করি, ঠিক আছে, কারণ সবাই দেখলে খারাপ পাইবো। তো এখানে আমি একটু আরাম সিঁড়ি খাইতেছিলাম, খাইতে সেটা একদম আবার গেছি অফিসের মধ্যে, অফিসে যাই সেটা অনেক রকমের কাজ আসলো। আর আজকে ভাবতেছিলাম যে আজকে কোনো একটা সাবস্ক্রাইবার লোকে দেখা হইলো না বা একটু এটা একটু আজীব লাগছে, প্রত্যেক দিন তো বাট আজকে দেখা হয়েছে না। যাই হোক এখন যাবো কোয়ার্টারে, কোয়ার্টারে যাই সেটা চেঞ্জ করছি, চেঞ্জ করে সেটা যেহেতু আজকে কিছু খাইছি না, একটা প্রোটিন মানে একটা প্রি ওয়ার্কআউট মারলাম, মারে সেটা তারপরে দেখলাম যে কোয়ার্টার মা পুরো সাজা রাখছিল, এখানে আরো দুই তিনটা মোমবাতি দিয়ে সেটা কিন্তু নিব্বা গেছিলো গা। জিমে গেছি আজকে কতটুকু ওয়েট আসলো এটাকু, আজকে আসলো সেভেন্টি টু, মানে আজকে একটু প্রোগ্রেস হইতেছে, ঠিক আছে, মানে ওয়েট কমতেছে। তো জিমে গেলাম, যাই সেটা প্রথমে একশো বিশটা স্কোয়াড মারলাম, তারপরে আরো ওয়েট লাগা সেটা স্কোয়াড মারলাম। আজকে আসছিল লেগ ডে, ঠিক আছে, মানে আমি কিন্তু লেগ ডে কিন্তু করি না, যেহেতু আমি শনিবারে বাড়িতে যাই গা, তো শনিবারে লেগ ডেটা পরে এখন ভাবতাছি তো যেহেতু ডাবল ডাবল মাসেল ট্রেনিং করতেছি, তো আজকে আসছিল লেগ ডে, লেগ ডের সঙ্গে লেগ ডে কমপ্লিট করে সেটা আজকে শোল্ডার করতে আসলাম। তো প্রথমে লেগ ডের চার পাঁচটা এক্সারসাইজ করছি ভাই, লেগ ডের মানে লেগ মারলে ভাই অবস্থা পুরো খারাপ হয়ে যায়, ঠিক আছে। তারপর এখানে শোল্ডার মারতেছিলাম, শোল্ডার মারে সেটা ফোর আর্মেরও এক্সারসাইজ করছি, করে সেটা তারপর একটা নিম্বু পানি নিলাম, যেহেতু আমার একটু ভালো লাগতেছিল না তো একটু নিম্বু পানি নিছি। নিয়ে সেটা তারপর দেখি মা অলরেডি বাজারের লিগা রেডি হয়ে গেছে, ঠিক আছে। আইসেরা মানে বাইরে বাইরে দাঁড়া রয়েছে, তো আমি মারে নিয়ে এসে একদম বাজারের দিকে নিয়ে নিম্বু পানি খাইতে খাইতে গেলাম গা। তো প্রথমে এনে বাজারে গেল, যায় সেটা নিয়ে নিল সিম, সিমের পর নিচে টমেটো, টমেটোর পর এটি জানি কিতা এটি একটু কইও কমেন্টে, এটি লইছে, তারপরে আলু লইছে, আরও যে কত কিছু লইছে দেখাইতে পারছে। আর মা, আমার মা তো ভাই যে না যায় এত পরিমাণে শপিং করে, এই জিনিসটি দেখছে, প্লাস্টিকের জিনিস টিনিসটি দেখছে, দেখে সেটা তো পাগল হয়ে গেছে, কারণ এটি একটা লাগবেই। এখান থেকে যে কত কিছু কিনলো ভাই, কিতা কিতা কমু কত কিছু কিনছে। তারপর এখানে গেলাম, লাস্টে একটা বেকারি থেকে একটা বন্টন নিল, নিয়ে সেটা তারপরে আবার একটু গেলাম ফুচকা খাইতে, ঠিক আছে। অনেকদিন হয়েছে যেহেতু ফুচকা খাইছি না, তো মায়ের কাছে চলো যাই সে একটু ফুচকা খাই। তো আমি আর মা মিলে সে দুজন গেলাম অনেকদিন পর একটু ফুচকা খাইতে। আর যে সময় ফুচকা রেখে যাচ্ছিলাম ভাই, এত পরিমাণে টেস্টি আসলো কি কমু, ঠিক আছে। আমি ভাবছিলাম না মানে এত টেস্ট হইব, মানে আমি জাস্ট এটাই ভাবতেছিলাম আমি ডেলি এটার সামনে দিয়ে সেটা আইতাম যাইতাম, বাট কোনো সময় এটার থেকে আমি ফুচকা খাইছি না। এটা টেস্টটা ভাই একদম সেই বাসলো ভাই, পুরো ওয়ার্থ ইট, মানে অনেক সেরা ছিল। তো যাই হোক বাড়িতে গেলাম, স্নান টান করলাম, করে সেরা মহাদেবের পূজা টুজা দিলাম, দিয়ে সেরা তো এখানেও গেছিলাম গা একটা নতুন ডিশ শিখতে, ঠিক আছে। একটা না দুই তিনটা জিনিসই আমার শিখে আসলো। তো এখানে গেলাম, যাই সেটা দেখলাম যে বুটা ডাল কীভাবে রান্না করে, তো কিতা কিতা লাগলো এটি সব কিছু দেখাইলো, দেখে সেটা একদম সেরাভাবে মিক্স টিক্স করলাম সব কিছু করে সেরা। এখানে মা করতেছিল বেগুনি, আর এখানে তেলাকুচি পাতা আসছিল। যে সময় রাত্রেবেলা ডেলি সেরা বয়ে গেছে ভাই, ঘি দিয়ে সেরা, বেগুন দিয়ে সেরা, আর লগে বুটের ডাল আসছিল, আরো কত কিছু আসছিল ভাই, খাইতে একটা খেতে একটা সেই লাগছে ভাই। তো এটা আসলো আজকে আমার সারাদিনের ভিডিও। I hope তোমরা ভালো লাগছে, এরকম ছোট ছোট ভিডিও এখন থেকে আইবো, ঠিক আছে। আর সবাই কইতাছে একটু লেংথটা একটু ছোট করতাম, তার লিগা একটু ভিডিওর হাইট মানে একটু শর্ট করে দিতেছি। কেমন হয়েছে নিশ্চয়ই জানাবা। কালকে দেখা হচ্ছে ছোট সময়। Tata, bye bye, good night, sayonara.